ও জানতো যে ওর বাবা তো দরবারে, এবং আমি তো জানতাম যে আমার বাবা হাসপাতালে, বাট যেটা উল্টাটা ছিল। আর আমাদেরকে এক পর্যায়ে এসে বলা হয়েছে যে দরবারে যারা ছিল তারা কেউই বেঁচে নেই, সবাইকে মেরে ফেলছে। তারপর যখন ওয়াশরুমের ভিতরে আমি তখন শুনতেছি যে আমার ভাই আর আমার মা বাইরে দাঁড়ানো, তারা এক গ্রুপ আসছে, এসে তারা জিজ্ঞেস করতেছে যে তোরা কারা, তোদের অফিসারের নাম কি। আমার ভাইকে তখন তারা বন্দুক দেখা বলতেছে যে এটা দেখছোস, এটা দিয়ে তোর তোর এগুলো এটা দিয়ে মেরে ফেলবো, তোর বাপরে এটা দিয়ে মারছি, এটা চিনোস। একজন ধুপি ছিলেন আমার মনে পড়ে, উনাকে ওরা টানতে টানতে 8-10 জন 12 জন মিলে মারতে মারতে চলে যায়। আমার এখনো মনে আছে যে আমি ওনার আর্তনাদ শুনতেছি এবং ওদের হিংস্রভাবে ওরা যে চিৎকার করে করে যে ওই লোকটাকে টর্চার করতেছে, ওইটা আমরা বসে বসে পাশের সেলে বুঝতেছিলাম। উনি যখন কোয়ার্টার গার্ড থেকে বের হয়ে যায় তখন আমার মনে আছে যে ওখানে যারা ছিল, জওয়ানরা যারা ছিল, তারা ওই অস্ত্রটাই আবার নিয়ে এসে বলে যে হ্যাঁ, কত গাধা বলে ওরা হাসাহাসি করতেছে নিজেদের মধ্যে। মানে এটা কোনো অস্ত্র সমর্পণ আসলে এটা কিছুই ছিল না, এটা কমপ্লিটলি I wash ছিল আর কি। ওরা আর কি যেটা বলতেছিল যে আর্মি আমাদেরকে অ্যাটাক করতেছে এবং বারবারই বলছিল যে আর্মি যদি আমাদের গায়ে টোকা দেয়, আর্মি যদি ঢোকার চেষ্টা করে, আমরা তোদের সবাইকে মেরে ফেলবো, সাথে সাথে মেরে ফেলবো।
এরপর কি হলো?
তো তখন আসলে আমরা একটু জিজ্ঞেস করার চেষ্টা করতেছিলাম বিভিন্ন, আমরা বলছিলাম যে আঙ্কেল আমার বাবার নাম এটা, আমার বাবা এখানে ছিল, আপনি আমার বাবার কথা জানেন কিনা, আমার বাবা কোথায় আছে, তিনি কোথায় আছে এটা জানেন কিনা। তো আমার বাবা যেহেতু ডাক্তার ছিলেন, আমার বাবার পরিচয় দিচ্ছিলাম। তো ওনারা বারবার বলছিল যে আমরা ডাক্তারদেরকে কিছু করি নাই, আমরা ডাক্তারদেরকে কিছু করবো না, আমরা ডাক্তারদেরকে কিছু করি নাই, আছে জানি না। রাতের দিকে বা পরের দিন তারা আবার আমাদেরকে শিফট করে আরেকটা রুমে নিয়ে যায়, which was a bigger room. এর মধ্যে আবার তারা টিভিতে দেখতেছিল বাইরে কি কি সম্প্রচার করা হচ্ছে, সেটারও রিয়াকশন আমাদের উপরে পড়তেছিল যে টিভিতে কি কি দেখাচ্ছে, কে কি বলতেছে। সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা ছিল মনে হয় সম্ভবত আমাদের ওয়াশরুমে যাওয়ার ব্যাপারটা। আমরা কেউ একা ওয়াশরুমে যাচ্ছিলাম না, আমরা গেলে আমরা অনেক দল বল মিলে 4-5 জন 6 জন 7 জন 8 জন মিলে একটা দল করে তারপরে যাচ্ছিলাম। আমার ওয়াশরুমে আমার মনে আছে এখন একজন আন্টি ছিলেন, তিনি অফিসার আর কি, ওনার পোস্টিং বিডিআরে ছিল না আর কি, উনি আর্মিতে পোস্টেড ছিলেন, ওনার হাজবেন্ড ছিলেন, আমার বাবার সাথে ছিলেন আর কি। এবং আমার বাবার এক্সচেঞ্জেই আর কি ওই আঙ্কেলের যাওয়ার কথা ছিল দরবারে, আমার বাবার কথা ছিল হাসপাতালে থাকার, বাট আমার বাবা বলছেন যে যেহেতু উনি নতুন পোস্টিং হয়ে আসছেন উনি দরবার পাবেন, যেহেতু এটা ডিজি লাস্ট দরবার, ডিজি যেহেতু পোস্টেড আউট হয়ে যাবে, ওনার সাথে আমি এতদিন চাকরি করেছি, আমি এবার দরবারটা যাই, ও থাকুক হাসপাতালে। তো আমাদের আর ওদের এবং ওনার ছেলেই আর কি আমার ফ্রেন্ড ছিল, তো ওরা আর আমার কথাগুলো এরকম ছিল যে ও জানতো যে ওর বাবা তো দরবারে এবং আমি তো জানতাম যে আমার বাবা হাসপাতালে, বাট যেটা উল্টাটা ছিল। আর আমাদেরকে এক পর্যায়ে এসে বলা হয়েছে যে দরবারে যারা ছিল তারা কেউই বেঁচে নেই, সবাইকে মেরে ফেলছি। তো ও ভাবতেছিল যে ওর বাবা হয়তো আর নাই, আর আমি ভাবতেছিলাম যে আমি ওকে কিভাবে ফেস করব। আল্লাহ ওনাকে হায়াত দিয়েছেন, আমার বাবাকে দেন নাই আর কি সেদিন। পরে আমার মনে আছে যে আন্টিটা আমার কাছে, আমার ওই সেটের মধ্যে আম্মু যখন ওই যে কাপড় গোছাচ্ছিল, আম্মু পরে এখন বলে যে আম্মু যুদ্ধের সময় ছিল তো, আম্মু তো যুদ্ধ দেখছে, তো আম্মু বলছে যে ওই বাবার জন্য যখন এক সেট কাপড় নিয়েছিল, ওইটার মধ্যে আমার আম্মু আমার এক সেট কাপড় নিয়েছিল, আমার একটা ওড়না নিয়েছিল অনেক বড়, মানে মাদের যে ইনস্টিংক্ট যে যেখানেই যায় ওড়না is something যেটা হয়তো প্রোটেক্ট করবে আর কি। তো আন্টি আমার কাছ থেকে সেই ওড়নাটা চেয়ে নিয়েছিলেন, কারণ আন্টিকে একেবারে এক কাপড় আন্টি বেক্সি পরে ঘুমাচ্ছিলেন, ওই অবস্থায় আন্টিকে মারতে মারতে নিয়ে আসছে। তো আন্টি পরে আমার কাছ থেকে ওই ওড়নাটা নিয়েছেন। তো আমরা সবাই মিলে একসাথে ওয়াশরুমে যেতাম, যে সো that কেউ যেন সিঙ্গেল আউট না হয় আর কি, একা যেন কেউ অ্যাবিউজড না হয়। আমরা একসাথে একবারই আমার মনে হয় রাতের দিকে যখন আমরা একটু টের পাচ্ছিলাম যে হয়তো ওরা একটু ঠান্ডা হয়ে আসছে বা আমাদেরকে হয়তো ওরা একটু মার্সি শো করবে, তখনই আমার মনে হয় ফর the first time আমি আমার আম্মু আর আমার ভাই এবং আরও দুই একজন মনে হয় আমরা ছোট গ্রুপ ফর্ম করে ওয়াশরুমে গেছিলাম আর কি। তবে যখন ওয়াশরুমের ভিতরে আমি তখন শুনতেছি যে আমার ভাই আর আমার মা বাইরে দাঁড়ানো, তারা এক গ্রুপ আসছে, এসে তারা জিজ্ঞেস করতেছে যে তোরা কারা, তোদের অফিসারের নাম কি। আমার ভাইকে তখন তারা বন্দুক দেখা বলতেছে যে এটা দেখছোস, এটা দিয়ে তোর তোর এগুলো এটা দিয়ে মেরে ফেলবো, তোর বাপরে এটা দিয়ে মারছি, এটা চিনোস। তো আমি তখন ওয়াশরুমের ভিতর থেকে পরে বের হয়ে আসি। পরে আমরা দেখে যে আরেকটা রুমে শিফট করে ওই রুমে আমরা চলে যাই আর কি। তখন ওরা ডিনার করতে আসে, ওদেরকে আমরা তখন জিজ্ঞেস করতে থাকি যে কি হবে, আমার বাবা কোথায়, কি হচ্ছে, কেন হচ্ছে। কেউ কেউ খুব ভেগ অ্যান্সার দিচ্ছে, বাট ম্যাক্সিমামই মানে তারা ইভেন কোনো উত্তরও আমাদেরকে খুব একটা দিচ্ছিল না। আমাদের কাছে মনে হচ্ছে যে তারা হয়তো, তারা কেন কি করতেছে এটাই হয়তো তারা জানে না, বা কি হচ্ছে এটা ওরাই হয়তো ঠিক মতো বুঝতেছে না, বাট করতেছে রিগার্ডলেস। আমার ওইখানে থাকা অবস্থায় আরো মানে খুব ফ্র্যাগমেন্টেড তো আসলে, এবং আসলে এত ভয়ঙ্কর 36টা ঘন্টা আসলে আমরা কেউ চিন্তা করতে পারিনি যে আমাদের এই পরের সেকেন্ডটা বা এই পরের এক ঘন্টা আমি আসলে বাঁচবো, এটা আমাদের কারোর মাথায় ছিল না। আমাদের সামনে একজন ধুপি ছিলেন আমার মনে পড়ে, উনাকে ওরা টানতে টানতে 8-10 জন 12 জন মিলে মারতে মারতে চলে যায়। আমার এখনো মনে আছে যে আমি ওনার আর্তনাদ শুনতেছি এবং ওদের হিংস্রভাবে ওরা যে চিৎকার করে করে যে ওই লোকটাকে টর্চার করতেছে, ওইটা আমরা বসে বসে পাশের সেলে বুঝতেছিলাম যে ধোয়, হ্যাঁ, একজন সম্ভবত উনি কারোর খবর নিতে আসছে বা ভিতরে যারা ছিল তাদের কারোর সাথে কথা বলছে বা কাউকে হয়তো উনি হেল্প করার চেষ্টা করছে, বা সেটাও না, মানে হয়তো সে এসে সামহাও ওদের এগেনস্টে স্ট্যান্স নেয়ার বা এরকম কোনো কিছু, বা ওদেরকে হয়তো কোনো কথা বলছে, সামহাও ওরা খেপছে আর কি।
ধুপি মানে যে কাপড় ধোয়, তাকে কেন মারছিল? সে তো আর অফিসার না। ওর উপরে ক্ষিপ্র।
হ্যাঁ, সে তো আসলে ইউনিফর্মড কেউ না, সে তো ফোর্সের কেউ না।
ওই দিন যে সাহারা খাতুন যে গিয়েছিল, ওটা কি আপনি দেখেছেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পাশের ইয়েতে ছিলাম, পাশের সেলটায় ছিলাম। রাত কয়টার দিকে উনি আসছে জানি না, কারণ কোনো ঘড়ি ছিল না, তা আসলে আমাদের কাছে খুব ঝাপসা টাইম লাইনটা।
ঘরে ছিল না।
সাহারা খাতুনের আওয়াজও আমরা শুনছি, আমরা পাশের রুমে ছিলাম এবং সাহারা খাতুন আসার ঠিক আগে ওরা তো টিভি দেখতেছিল, ওরা টিভিতে সবকিছু দেখতেছিল। ওরা বলতেছিল যে তোরা শেষ, তোরা হারছিস, আমাদের একজন ডিএটি সে হচ্ছে ডিজি এখন, ইত্যাদি ইত্যাদি এইসব কথাবার্তা বলতেছিল। বলতে বলতে বলতেছিল যে আমাদের সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। ওরা বলছে কিসের সাধারণ ক্ষমা? তো ওরা সাহারা খাতুন আসা নিয়ে ওরা খুব হাসাহাসি করতেছিল যে ও আসতেছে, ওই বেটি আসতেছে, ও কি করবে এসে। পরে আমাদের রুমে যখন আসে, উনি যখন আসার কথা ছিল ওনার, তখন আমরা পাশের রুমে ছিলাম, তো আমাদেরকে বলা হয়েছে যে তোরা কোনো আওয়াজ করবি না, আমি এখানে দরজা আটকা দিব, ও যদি ঘুণাক্ষরে টের পায় যে এই রুমে কেউ আসে তাহলে তোরা শেষ। পরে আমাদেরকে দরজা বন্ধ করে দেয়, আর ওই পুরা ইয়েটাই বন্ধ করে দেয়, মানে কাঠের দরজাটা বন্ধ করে দেয়। ওই রুমে তো কোনো জানালা নাই। আমরা একটু ভয় পাচ্ছিলাম, কারণ ওরা যদি পুরা জানলাটা বন্ধ করে, মানে দরজাটা বন্ধ করে, তো সাফোকেশন হবে ভিতরে, আমরা এতগুলা মানুষ, একটা রুম, কোনো ভেন্টিলেশন নাই। তো যাই হোক, কয়েক ঘন্টা ওভাবে গেছে এবং আমরা শুনতে পাচ্ছিলাম যখন সাহারা খাতুন আসছে, কথা বলতেছে তাদের সাথে, বলতেছে যে তোমরা অস্ত্র জমা দাও। এবং আমরা ভিতরে বসে বলতেছিলাম যে ওরা অস্ত্র জমা দিলে মানে how does it work, কারণ ওরা তো ভিতরেই, এবং এখানেই যদি ওরা অস্ত্র জমা দেয়, অস্ত্র তো ওরা মানে এটা কিভাবে কি হলো, এটা তো কোনো অস্ত্র জমা হলো না। এবং এটা মনে হয় 4-5 মিনিট তার মনে হয় আসছে, এসে উনি ওখানকার জওয়ানদের সাথে কিছুক্ষণ কথা বললো, কথা বলে উনি চলে গেছে। পরে আমরা জানতে পারছি যে উনি উনার লাইকিং অনুযায়ী বা উনি উনার প্রেফারেন্স অনুযায়ী 3-4টা ফ্যামিলিকে উনি রেস্কিউ করে, তাও একটা অন্য একটা জায়গা থেকে উনি রেস্কিউ করে উনি বের হয়ে যায়। উনি যখন কোয়ার্টার গার্ড থেকে বের হয়ে যায় তখন আমার মনে আছে যে ওখানে যারা ছিল, জওয়ানরা যারা ছিল, তারা ওই অস্ত্রটাই আবার নিয়ে এসে বলে যে হ্যাঁ, কত গাধা বলে ওরা হাসাহাসি করতেছে নিজেদের মধ্যে। মানে এটা কোনো অস্ত্র সমর্পণ আসলে এটা কিছুই ছিল না, এটা কমপ্লিটলি I wash ছিল আর কি। এটা ছিল হচ্ছে ওনার মানে ওই সাহারা খাতুনের রাতে আসার ঘটনা। ওখানে সম্ভবত উনি 5 থেকে 7 মিনিট ছিলেন কোয়ার্টার গার্ডে, আমরা যেখানে ছিলাম। উনি জানতেনও না, বা উনি জানতেন কিনা আমি জানি না আসলে, যে ওই 2 রুম বা 3 রুম ভর্তি আমরা যে এতগুলো হস্টেজ ছিলাম ভিতরে, সো ইয়া, উনি I don't think উনি আমাদের খুব একটা খবর বা উনি ভিতরে কি হচ্ছে না হচ্ছে এটাও খুব একটা উনি এনকোয়ার করেন নাই। তো ওইভাবে ওই দিন রাত কেটে যায়। পরের দিন দুপুর পর্যন্ত প্রচন্ড গোলাগুলি শুরু হয়। আমাদেরকে বলা হয় যে আর্মি তাদেরকে অ্যাটাক করা হচ্ছে, আর্মি তাদেরকে অ্যাটাক করতেছে। ওরা আর কি যেটা বলতেছিল যে আর্মি আমাদেরকে অ্যাটাক করতেছে, এবং বারবারই বলতেছিল যে আর্মি যদি আমাদের গায়ে টোকা দেয়, আর্মি যদি ঢোকার চেষ্টা করে, আমরা তোদের সবাইকে মেরে ফেলবো, সাথে সাথে মেরে ফেলবো। পরের দিন দিনের বেলা হচ্ছে সম্ভবত ওদের দুই গ্রুপের সাথে খুব ক্রসিং হচ্ছিল, আর্মি মেবি ঢোকার চেষ্টা করতেছে। ওরা, আমরা যতটুকু বুঝতে পারছি আসলে ওই টাইমে তো আসলে খুব ঝাপসা বা ভিতরে কি বাইরে কি হচ্ছে, ২৬ তারিখের কথা আলটিমেটলি আমরা জানি না, বাট তখন ওরা অনেকে, ওদের মধ্যে অনেকে এসে আমাদেরকে বলছে যে ওরা মেরে ফেলছে, এরকম সবাইকে মেরে ফেলছে।
মানে ২৬ তারিখের কথা বলছেন।
ইনিশিয়ালি ওরা আমাদেরকে এসে বারবার করে ডিজির কথা বলতেছিল, ঢাকা সেক্টর কমান্ডার মুজিব আঙ্কেলের কথা বলতেছিল, আরো কয়েকজনের কথা বলতেছিল, 4-5 জনের কথা বলতেছিল যে এদেরকে এদেরকে আমরা মারছি। পরের দিকে ওরা এসে বলে যে আমরা যা পাইছি মেরে ফেলছি সব।
এভাবেই ৩৬ ঘন্টা থাকলেন।
শেষে হ্যাঁ,
তারপর আপনাদেরকে কিভাবে মুক্তি পেলেন?
দুপুরে বা দুপুরের পরে আমাদেরকে এসে বলে যে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে
২৭ তারিখ না ২৬ তারিখ?
26।
আচ্ছা, হুম।
ওটা আমরা কেউ বিশ্বাস করতেছিলাম না। আমাদেরকে ওটাকে 3 টন বলে, আর্মিতে অনেক বড় বড় ট্রাক থাকে রাস্তায় হয়তো দেখছেন, ওই ট্রাকে করে আমাদেরকে উঠায় বলতেছে যে এই ট্রাকে উঠলে আমরা গেট থেকে আমাদেরকে বের করে দিবে বা এরকম কিছু একটা, বা গেটের সামনে আমাদেরকে নামায় দিবে আর কি। তো কেউই আসলে আমরা ওই ট্রাকে ওঠার সাহস পাচ্ছিলাম না। এর মধ্যে আবার একটা কথা বলা ভালো, সেটা হচ্ছে যে আমরা যেখানে ছিলাম ওরা আবার ওখানে আমাদের সামনে একটা গণকবর খুঁড়ছে, বলছে যে আমাদেরকে যখন মারবে তখন ওখানে আমাদেরকে পুঁতে দিবে আর কি।
পুঁতে দিবে। কিন্তু এটা কি ওখানে কি কেউ কেউ পরবর্তীতে পুঁতেছিল বা অফিসারদেরকে এনে ওরকম কিছু দেন, কিন্তু আপনাদেরকে ভয় দেখানোর জন্য এটা করেছে।
না না, ওখানে ছিল না কিছু। এখন ভয় দেখানোর জন্য নাকি বাস্তবায়ন পরে করতে পারে নাই সেটা জানি না, সম্ভবত তাদের একটা টাইম ক্রাঞ্চ ছিল, বা আসলে তাদের এতই বেশি লাশ হয়ে গেছে, বা এটা হয়তো তারা মানে ইভেন ওরাও হয়তো অ্যান্টিসিপেট করতে পারে নাই যে ওরা এত বড় কার্নেজ এক্সিকিউট করতে পারবে, বা আমাদেরকেও মেরে ফেললে আর কি আলটিমেটলি ওরা ডিসপোজ করবে কিভাবে। I don't know, lot of things হয়তো।
হুম হুম হুম
আর আমাদের মধ্যে তো আসলে আমাদেরকে যাদেরকে ধরছে তা আবাল বৃদ্ধ বনিতা বলতে যা বোঝায়, মানে বয়স্ক থেকে শুরু করে হুইল চেয়ারে বয়স্ক একজন অফিসারের বাবা মা থেকে শুরু করে একদম ছোট বাচ্চা, নিউবর্ন বাচ্চা পর্যন্ত সবাই ছিলাম আমরা। তো হয়তো এটা ওদের জন্য আসলে মারাটা অতটা ইজি ছিল না। এখন এগুলো সবই আসলে ধারণা আর কি, এখন আমরা নিজেরা যা চিন্তা করি কেন ওরা করে না এটা।
হুম হুম বুঝতে পেরেছি। হুম। তারপর আপনাদের ট্রাকে উঠালো আপনাদেরকে, পরে উঠলেন।
ট্রাকে ওঠার ব্যাপারটা হচ্ছে আমরা অনেক মুক্তিযুদ্ধের গল্প শুনে বড় হয়েছি দেখে হোক বা যে কারণেই হোক, আমাদের মনে হয়েছে যে আমরা যেই মুহূর্তে পালাতে যাব ওই মুহূর্তে ওরা পেছন থেকে গুলি করবে।
আপনাদের ভয় হচ্ছিল এরকম?
হ্যাঁ। তো যাই হোক, আমরা সাহস করে কয়েকজন উঠতেছিলাম যখন, তখন আমাদেরকে বলা হয়েছে যে বাইরে গিয়ে আমরা মিডিয়ার কাছে যেন কোনো কথা না বলি, কাউকে যেন কোনো কিছু না বলি, ভিতরে যা হয়েছে না হয়েছে এটা নিয়ে যেন আমরা কোনো রকম কোনো কথা না বলি, কাউকে কোনো কিছু না জানাই। আর এটা যদি জানাই, হ্যাঁ, এবং এটা জানাইলে তো আমরা আসলে আমাদের বাবাদেরকে আর ফেরত পাবো না।
এগুলি জোয়ানরা বলছিল?
বাই that time আসলে তার তো হয়তো 12 ঘন্টা আগে আমার বাবাকে মেরেই ফেলছে অলরেডি। আমরাও আমাদের, যেহেতু আমরা আমাদের বাবাদের সেফটি চাইছি, আমরা বলছি যে না, আমরা কোনো কিছুই বলবো না, বাট আমরা আসলে বিশ্বাসই করতে পারি না যে ওরা আমাদেরকে ছেড়ে দিচ্ছিল। আর ওখান থেকে যে আমরা জীবিত বের হতে পারবো এটা আমাদের জন্য ওই টাইমের মধ্যে by that time it was a miracle for us যে আমাদেরকে অ্যাকচুয়ালি বের করে দেওয়া হচ্ছে। কারণ ভিতরে বসে আসলে মনে হয় নাই আর কি এক মুহূর্তের জন্য যে আমরা বাঁচবো। পরে আমরা ট্রাকে উঠে আমাদেরকে গেটের সামনে নামায় দেওয়া হলো, আমরা ওখান থেকে হেঁটে বাই that time আমরা যখন গেট আমরা ক্রস করতেছি আর কি, ওই গেট থেকে বের হওয়ার আগ পর্যন্ত মনে হয় নাই, মনে হচ্ছে যে পিছন থেকে গুলি করবে।